এই ভিডিওটার দিকে একটু লক্ষ্য করেন, এবার একটু লক্ষ্য করেন কি সুন্দর না? এটা এডিটিং, এডিটিং এর একটা ক্লাস নিব ইনশাআল্লাহ।
এই ভিডিওটি শেষ হতে হতে আপনি জেনে যাবেন কিভাবে আমি একটি সিম্পল ফোন ইউজ করে, ও সরি এটা না, কিভাবে আমি একটি সিম্পল ফোন ইউজ করে ইনডোরে ভিডিও করি এবং এডিট করি। বর্তমানে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সাধারণ একটা ফোন ইউজ করে আমি রেকর্ড করতেছি। তো wasting any single of second, let's start. তো আমাদেরকে চারটে স্টেপ ফলো করতে হবে। প্রথম আমাদেরকে ব্যাকগ্রাউন্ড সেট আপ করতে হবে, তারপরে ফ্রেমিং সেট আপ করতে হবে, তারপরে লাইট সেট করতে হবে এবং সর্বশেষে মাইক সেট করতে হবে। তবে এখানে প্রত্যেকটা জিনিস কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এর ভিতরে সব থেকে বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হলো সাউন্ড। কারণ আপনার ভিডিও কোয়ালিটি যেরকমই হোক না কেন মানুষ কিন্তু সেটা দেখে কাজ চাইলেই নিতে পারবে যদি সেটা খুব ইম্পর্টেন্ট ভিডিও হয়। তবে একটা খারাপ সাউন্ড কোয়ালিটির ভিডিও কিন্তু মানুষ কখনো দেখবে না। তো ভিডিওর সাউন্ড অবশ্যই অবশ্যই ভালো হতে হবে এবং এটা আপনার সম্পূর্ণ ভিডিওর ফিফটি পার্সেন্টেরও বেশি। তো আমরা প্রথমে ব্যাকগ্রাউন্ড সেটআপ থেকে শুরু করব। আপনার কাছে যদি ক্লিন সিম্পল ব্যাকগ্রাউন্ড থাকে, হতে পারে সেটা সাদা কালার, তাহলে তো একদম পারফেক্ট। আপনি সেটাই কিছু এলিমেন্ট যোগ করে কিন্তু সুন্দর এবং পারফেক্ট একটি ব্যাকগ্রাউন্ড সেটআপ করে নিতে পারবেন। আর যদি আপনার বাসায় যদি কোনো খালি সেটআপ না থাকে তাহলে আপনি এরকম গ্রিন স্ক্রিন ইউজ করতে পারেন বা গ্রিন যে ব্যাকড্রপ আছে সেগুলো ইউজ করতে পারেন। এগুলো ইউজ করে আপনি চাইলে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে নিতে পারবেন। তবে গ্রিন ব্যাকড্রপ ইউজ করার একটা সব থেকে যে বড় প্রবলেম সেটি হলো এটাই খুব ভালো লাইটিং কন্ডিশন হতে হয়। তা না হলে আমরা এডিটিং এ গিয়ে যখন এটা চেঞ্জ করব ব্যাকগ্রাউন্ডটা তখন আসলে খুব ভালোভাবে চেঞ্জ হয় না। তো এজন্য আমাদেরকে ভালো লাইট বা একটু বেশি পরিমাণে লাইট আমাদের ইউজ করতে হবে। অথবা আপনি যদি আমার মতো হালকা একটু ইনভেস্ট করতে পারেন তাহলে যে কোনো একটা দেওয়ালে আপনি চাইলে কালো কালার অথবা আপনার পছন্দ মতো যে কোনো কালার করে নিতে পারেন। আমি এখানে ডার্ক গ্রে কালার করে নিয়েছি। তো ডার্ক গ্রে কারণ আমার একটু মুডি মুডি একটু ডার্ক কালার আমার পছন্দ। আর গ্রে কালারের উপরে আপনি যদি আর জিবি লাইটগুলো ইউজ করেন তাহলে সব থেকে বেশি ফুটে ওঠে। হোয়াইট কালারের লাইটটা রিফ্লেক্ট হয় বেশি, বাট গ্রে কালারের উপরে যে কোনো লাইটের কালার ফুটে বেশি। তো আমি যদি আমার ব্যাকগ্রাউন্ড সেটআপের কথা বলি, পিছনে ক্লিন সিম্পল ব্যাকগ্রাউন্ড যেটা দেখতে খুবই ফ্ল্যাট লাগে, অতটা সুন্দর লাগে না। তো ব্যালেন্স করার জন্য আমি ডান সাইডে একটি পেইন্ট ইউজ করেছি আর বাম সাইডে একটি লাইটের হবে কিছু একটা ইউজ করেছি, আজকে কিনেছি। আমার আগের ভিডিওগুলো যদি দেখেন এখানে শুধু একটা ভিনটেজ লাইট ছিল, এটা ছিল না, তো এটা নতুন ইউজ করা হয়েছে। তো তারপরেও কিন্তু ভিডিওটা দেখতে একটু ডাল ডাল লাগে। তো আমি আরেকটু ভিডিওটাকে স্পেশাল করার জন্য বা একটু সুন্দর করার জন্য পিছনে একটি ব্লু কালারের আরজিবি লাইট ইউজ করেছি। আর আমি ডান সাইডে একটা ফিল লাইট ইউজ করতাম, বাট আজকে আর ফিল লাইটটা ইউজ করতেছি না, কারণ যেহেতু বাজেট সেট আপ সেজন্য ফিল লাইট আমাদের লাগবে না। তো আপনি কিভাবে এখন আপনার ব্যাকগ্রাউন্ডটা সেট আপ করবেন? ব্যাকগ্রাউন্ড সেট আপ করার জন্য আপনি যদি ক্লিন ব্যাকগ্রাউন্ড রাখতে পারেন এটা সব থেকে ভালো হয়।
তো ক্লিন ব্যাকগ্রাউন্ড থাকবে, ব্যাকগ্রাউন্ডটা ব্যালেন্স করার জন্য ডান সাইডে কোনো পেইন্ট রাখতে পারেন। যদি পেইন্ট না থাকে কোনো গাছ, ইনডোর প্লান্ট বা প্লাস্টিকের ইনডোর প্লান্ট কিনতে পাওয়া যায়, সেগুলো রাখতে পারেন। অথবা অল্প দামের ভিতরে দুই তিনশো টাকার ভিতরে সুন্দর সুন্দর পেইন্ট পাওয়া যায়, সেরকম একটা পেইন্ট রাখতে পারেন এক সাইডে, অন্য সাইডে একটা ভিন্টেজ বাল্ব অথবা একটা ইনডোর প্লান্ট বা এরকম যে কোনো কিছু একটা রাখতে পারেন, যাতে দুই সাইডে একটু ব্যালেন্স হয়। যদি কিচ্ছু না রাখতে পারেন তাহলে দুইটা আট জিবি কালার দুই সাইডে রাখতে পারেন, আট জিবি কালারগুলো দেখতে কিন্তু ব্যাকগ্রাউন্ডে খুবই সুন্দর লাগে। তবে একদম খালি রাখবেন না, একদম খালি রাখলে দেখতে খারাপ দেখা যায়, খুব বেশি প্রফেশনাল লাগে না। বাজেট থাকলে তো আপনি অনেক কিছু অ্যাড করতে পারবেন, কিন্তু বাজেট না থাকলে চেষ্টা করবেন একটা দুইটা কিছু ছোটখাটো জিনিস অ্যাড করার জন্য, তাহলে ব্যাকগ্রাউন্ডটা একটু ব্যালেন্স থাকবে, দেখতে সুন্দর লাগবে, একদম ব্যাকগ্রাউন্ডটা আসলে খালি খালি লাগবে না। ব্যাকগ্রাউন্ড সেটআপের পরে আপনার এই ব্যাকগ্রাউন্ডের সাথে যে ফ্রেমটা পারফেক্ট যায় সেই ফ্রেমটা আপনাকে ইউজ করতে হবে। দুই তিনবার চারবার পাঁচবার যতবার প্রয়োজন হয় আপনি বসে বসে ভিডিও করে করে চেক করে দেখবেন যে কোন ফ্রেমে আপনাকে সবথেকে সুন্দর লাগে, কোন ফ্রেমে আপনার ব্যাকগ্রাউন্ডটা সবথেকে সুন্দর লাগে। যখন আপনি একটা পারফেক্ট ফ্রেম পেয়ে যাবেন তখন ওই ফ্রেম আপনার ট্রাইপডটা ইউজ করবেন। হ্যাঁ, ভিডিও করার জন্য মাস্ট একটা ট্রাইপড লাগবে। ট্রাইপড হলো ফোন রাখার জন্য যে স্ট্যান্ডগুলো, কারণ ফোন রাখার স্ট্যান্ড না থাকলে আসলে প্রফেশনাল ভাবে ভিডিও করা যায় না বা ফোনটা আমরা ভালোভাবে স্টেবল ভাবে রাখতে পারি না। তো এই জন্য মাস্ট একটা ট্রাইপড লাগবে। ট্রাইপড খুব কম বাজেটের ভিতরে, মানে এক হাজার টাকা বা আটশো টাকার ভিতরে অনেক রকমের ট্রাইপড পাওয়া যায়। আমি কিছু লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, তো সেখান থেকে আপনারা অনেক ট্রাইপড দেখতে পারবেন। তো আপনার পছন্দ মতো যে কোনো একটা ট্রাইপড আপনি কিনে নিতে পারবেন। আমাদের ফ্রেম সেটআপও শেষ, এখন আসি লাইটিং নিয়ে। আমি তো এখানে একটা সফট বক্স ইউজ করতেছি, কিন্তু ভাই এটা যেহেতু আমাদের বাজেট সেটআপ, তো আপনার কাছে সফট বক্স থাকবে না সেটাই স্বাভাবিক। আপনি চাইলে এক হাজার টাকা দিয়ে, মাত্র এক হাজার টাকা দিয়ে একটি রিং লাইট নিতে পারেন। রিং লাইট দিয়ে কিন্তু আপনি খুব সুন্দর প্রফেশনাল ভাবে ভিডিও করতে পারবেন। আমিও ফার্স্ট দিকে রিং লাইট ইউজ করতাম। এখন আপনি যদি বলেন আমার কাছে ভাই রিং লাইট কেনার টাকাও নাই, তাহলে আমি আপনাকে সাজেস্ট করতে পারি আপনার কাছে যদি রিং লাইটের টাকা না থাকে আপনি ডিআইওয়াই যে সফট বক্সগুলো আছে সেগুলো ঘরেই তৈরি করে নিতে পারেন। এরকম টিউটোরিয়াল আপনি চাইলে ইউটিউবে অসংখ্য পেয়ে যাবেন, সেখান থেকে দেখে একটা সফট বক্স তৈরি করে নিতে পারেন। আমি আমার প্রথম দিকের ভিডিওগুলো কিন্তু এই ডিআইওয়াই সফট বক্স ইউজ করে রেকর্ড করতাম এবং সেটার কোয়ালিটি ভালোই পাওয়া যায়। হ্যাঁ, ডিআইওয়াই যেহেতু একটু প্যারা নিতে হয়, একটু হ্যাসেল পোহাতে হয়, বাট শুরু করার জন্য আমি এটা পারফেক্ট মনে করি। তবে লাইটটা একদম সামনাসামনি রাখবেন না, তাহলে দেখতে একটু ফ্ল্যাট টাইপের লাগে। হ্যাঁ, অনেকে সামনাসামনি রাখে, এখন আপনার সেটা রিকোয়ারমেন্ট অনুযায়ী বা আপনার পছন্দ অনুযায়ী আপনি সামনে রাখতে পারেন। তবে আমি সাজেস্ট করবো না সামনে রাখার জন্য, বিশেষ করে যদি আপনি আমার মতো কানা হয়ে থাকেন। হ্যাঁ, নিজেকে কানা বলতে কষ্ট হয় আমি জানি, বাট কানা তো কানাই। তো তাহলে সামনে যদি লাইট রাখেন তাহলে গ্লাসের রিফ্লেকশন আসবে, যেটা অবশ্যই খারাপ দেখা যাবে। তো একটু অ্যাঙ্গেলে, একটু সাইডে বা পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে রাখার চেষ্টা করবেন, তাহলে অতটা রিফ্লেকশন গ্লাসে আসবে না। হ্যাঁ, মাঝে মাঝে একটু আসবে, it's okay, but খুব বেশি রিফ্লেকশন আসবে না। বাট লাইট এক সাইডে রাখলে তো অন্য সাইড একটু ডার্ক হয়ে যায়, কালো হয়ে যায়। তো অন্য সাইড কভার করার জন্য ফিল লাইট ইউজ করতে পারেন, অথবা কোনো রিফ্লেক্টর ইউজ করতে পারেন, অথবা যে শোলাগুলো পাওয়া যায় সাদা, এই শোলা যদি ম্যানেজ করতে পারেন সেই শোলাগুলো ইউজ করতে পারেন, তাহলে এই সাইডটা ফিল হয়ে যাবে, এতটা কালো লাগবে না আমার মতো। অথবা যে কোনো ছোট লাইট, অথবা চাইলে ফোনের ফ্ল্যাশটাকে একটু সফট করে ইউজ করতে পারেন। এখন আপনার কাছে যদি এক্সট্রা ফোনও না থাকে, তাই কিছু জোগাড় তো নিজে করে নিতে পারবেন একটু ফিল লাইট হিসেবে ইউজ করার জন্য। তো এই গেল আমাদের ফিল লাইট আর আমাদের প্রাইমারি যে কি লাইট, সেই কি লাইট সেট আপ। ভিডিওটা খুব শর্টকাট, আমি জাস্ট একটা ওভারভিউ দেওয়ার চেষ্টা করতেছি যে কিভাবে আমি নিজে পার্সোনালি ভিডিও তৈরি করি সেটা নিয়ে। তো এখন আমি ফিল লাইট ইউজ করতেছি, তো এই সাইডটা হালকা হালকা ব্লুইশ টাইপের দেখতে পাচ্ছেন। তো ফিল লাইটের কাজগুলো এরকমই হয়, মানে আগে যেটা পুরোপুরি অন্ধকার ছিল বা ডার্ক ছিল সে অন্ধকারটা কিন্তু এখন নেই, একটু হালকা একটা লাইট পড়েছে, সফট লাইট। তো এটাই মূলত ফিল লাইটের কাজ। এই ফিল লাইটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, একটু কষ্ট করে চেক আউট করে নেবেন। এখন আসি মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, আমাদের মাইক। কিভাবে আমরা মাইক সেট আপ করবো বা আমাদের মাইক্রোফোন যেটা আছে সেটা কোনটা ইউজ করব বা কোন মাইকটা আপনার বাজেটের ভিতরে সবথেকে ভালো হবে। দেখেন, আপনার বাজেট যদি এক হাজার টাকা হয় তাহলে চোখ বন্ধ করে আপনি কোনো ওয়্যারলেস মাইক্রোফোন নিয়েন না, কারণ এক হাজার টাকার ভিতরে ওয়্যারলেস মাইক্রোফোনের কোয়ালিটি আহামরি খুব একটা ভালো হয় না, যদি বিশেষ করে আপনি ইনডোরে ভিডিও করতে চান। এক হাজার টাকার ভিতরে সব থেকে বেস্ট মাইক্রোফোন এখন পর্যন্ত বয়া এমন। এখন আপনার বাজেট যদি এক হাজার টাকাও না থাকে তাহলে আপনি জেমেরির একটা মাইক্রোফোন আছে, লেভিলিয়ার মাইক্রোফোন, সেটার আমি রিভিউ আগে করেছিলাম, সেই রিভিউটা হয়তো কার্ডে দেখতে পাচ্ছেন বা ডিসক্রিপশন বক্সে একটু চেক করলে দেখতে পারবেন। তো সেই যে মাইক্রোফোনটি ছিল সেটির দাম মাত্র তিনশো টাকা ছিল, সেই মাইক্রোফোনের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো ছিল, চাইলে সেটা ইউজ করতে পারেন। তবে ফোনের মাইক কেউ ইউজ করেন না, কারণ ফোনের মাইক আসলে ভালো হয় না। তিনশো টাকার ভিতরে মাইকটা ইউজ করতে পারেন। যদি আপনার বাজেট ভালো থাকে তাহলে অবশ্যই বয়া এমন ইউজ করতে পারেন। বয়া এমন এখন পর্যন্ত বেস্ট মাইক্রোফোন, তবে এটা একটু তারওয়ালা মাইক্রোফোন, তো এই জন্য একটু হ্যাসেল বা একটু ঝামেলা মনে হতে পারে, বাট বিশ্বাস করেন এই বাজেটে বয়া এমন বেস্ট। এখন আপনি বলতে পারেন আমার বাজেট আরো একটু বেশি, আমার বাজেট দুই হাজার টাকা বা তিন হাজার টাকা। যদি আপনার বাজেট দুই হাজার টাকা হয় বা পনেরোশো টাকা এরকম হয় তাহলে আপনি একটা ওয়্যারলেস মাইক্রোফোন ইউজ করতে পারেন। আমিও বেশ কিছুদিন ইউজ করেছি, সেটার কোয়ালিটি এই বাজেটে ভালোই। সেটা হলো audio W M two C এরকম একটা মাইক্রোফোন, যেটার রিভিউ আমার চ্যানেলে দেওয়া আছে, এটার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, চাইলে এই মাইক্রোফোনটা ইউজ করতে পারেন। অথবা দুই হাজার টাকা দিয়ে বয়া M one pro mark two এটা ইউজ করতে পারেন। এই মাইক্রোফোনগুলো এই বাজেটে বেস্ট। আমি পার্সোনালি যে মাইক্রোফোনটা ইউজ করি সেটি হলো উলানজি জে টুয়েলভ। তো এই মাইক্রোফোনটার প্রাইস আমি যখন নিয়েছিলাম তখন তিন হাজার টাকার মতো ছিল। তিন হাজার টাকা বা উনত্রিশশো টাকার ভিতরে আপনি মাইক্রোফোনটা পেয়ে যাবেন। এই তিন হাজার টাকা বাজেটে এই মাইক্রোফোনটি বেস্ট, এটার সাউন্ড কোয়ালিটিও ভালো। আমি পার্সোনালি এই মাইক্রোফোনটা এখন ইউজ করতেছি। তবে আপনি যদি একটু বাজেটটা বাড়াইতে পারেন তাহলে আমি আপনাকে সাজেস্ট করবো উলানজি এ হান্ড্রেড নেওয়ার জন্য, কারণ পঁয়ত্রিশশো টাকার ভিতরে উলানজি এ হান্ড্রেড জাস্ট অস্থির একটা মাইক্রোফোন। মানে উলানজি জে বারো আর উলানজি এ হান্ড্রেড যদি আপনি কম্পেয়ার করেন, পাঁচশো টাকার সাউন্ড কোয়ালিটি অনেক অনেক ডিফারেন্স। তো আপনি যদি পাঁচশো টাকা বাড়াইতে পারেন তাহলে অবশ্যই উলানজি এ হান্ড্রেড নেবেন। আপনার বাজেট যদি মোটামুটি পাঁচ হাজার টাকা হয় তাহলে উলানজি এ থার্টি নিতে পারেন। এটাই পাঁচ হাজার টাকার ভিতরে আমার কাছে বেস্ট মাইক্রোফোন মনে হয়েছে। তো এই হলো মাইক্রোফোন সেটআপ। তো এগুলো ইউজ করে আপনি মোটামুটি কিন্তু একটা ভালো আউটপুট পেতে পারেন। এখন আসি আপনার ঘরের ভিতরে ভিডিও বানানোর কোনো পরিবেশ নেই, আপনি ঘরে ইনডোরে আপনি ভিডিও বানাতে পারেন না, কারণ ঘরে যদি ভিডিও বানাতে যাই অনেক ঝামেলা, আমাদের ব্যাকগ্রাউন্ড সেট আপ করা লাগে একটা ঝামেলা, আমাদের ব্যাকগ্রাউন্ডের জন্য সুন্দর ফ্রেম সেট করা লাগে এটা আর একটা ঝামেলা, তারপরে ভালো লাইট ইউজ করতে হয় মোটামুটি সেটা আর একটা ঝামেলা। তো আপনার কিছু লাগবে না, জাস্ট একটা মাইক্রোফোনের বন্দোবস্ত করেন, জাস্ট তিনশো টাকা দিয়ে একটা মাইক্রোফোনের বন্দোবস্ত করেন। যদি বাজেট থাকে একটা ভালো মাইক্রোফোন নেন। তারপর আপনি আউটডোরে চলে যান, বাইরে বাইরে গিয়ে মোটামুটি একটা ক্লিন ফ্রেম খুঁজে বের করেন, তাহলে আপনার ব্যাকগ্রাউন্ডেরও কোনো ঝামেলা থাকবে না, আপনার লাইটিং এরও কোনো ঝামেলা থাকবে না। আমার চ্যানেলের সব থেকে বেশি পপুলার এখন পর্যন্ত যে ভিডিওটা সেটি হলো টি নাইন হান্ড্রেড আলট্রা স্মার্ট ওয়াচটা। এই ভিডিওটা যখন আমি করি তখন আমার কাছে লাইট ছিল না, ব্যাকগ্রাউন্ড ছিল না, কিচ্ছু ছিল না। তো এই স্মার্ট ওয়াচের রিভিউটা কিন্তু আমি বাসার ছাদে গিয়ে করেছিলাম একদম আউটডোরে, যেটা আমার চ্যানেলে এখন পর্যন্ত সব থেকে বেশি ভিউওয়ালা ভিডিও বলতে পারেন। তো আপনি কিন্তু চাইলে আউটডোরে গিয়ে এরকম সুন্দর ভিডিও করতে পারেন। তবে আউটডোরে যখন ভিডিও করবেন আপনি সরাসরি সূর্যের আলোতে বসবেন না, তাহলে দেখতে খুবই খারাপ লাগবে, আপনি ঘেমে যাবেন, এক সাইড জ্বলে যাবে, বা আপনি মানে সূর্যের আলোতে আসলে ডিরেক্ট আলোটা পড়া ফেজের ভালো না, ভিডিওটা দেখতে খারাপ আসে। তো আপনি একটু ছায়া জায়গায় বসতে পারেন যেখানে একটু মোটামুটি ছায়া আছে, অথবা যদি এরকম কোনো জায়গায় খুঁজে না পান বা আপনি যে ফ্রেমটা চুজ করেছেন সেখানে সূর্যের আলো পড়তেছে, তাহলে মাথার উপরে কোনো কাপড় টানিয়ে নিতে পারেন, তাহলে আপনার ফেজের উপরে সরাসরি সূর্যের আলোটা পড়বেন, আপনি ঘেমেও যাবেন না আর দেখতেও খারাপ লাগবে না। তো বাইরে গিয়ে একটু গবেষণা করে যদি একটু ভালো ফ্রেম একটা চুজ করতে পারেন তাহলে সেই ভিডিও কিন্তু অনেক সুন্দর লাগবে। তো আপনি চাইলে শুধুমাত্র একটা মাইক্রোফোন ইউজ করে বাইরে আউটডোরে কিন্তু খুব সুন্দর ভিডিও করতে পারেন। তো এই ছিল মোটামুটি টিপস যে কিভাবে আপনি একটা স্মার্টফোন ইউজ করে সুন্দর ভিডিও করতে পারেন। আর হ্যাঁ, এই ভিডিওটা যে আপনারা দেখতেছেন এটাও কিন্তু আমি একটা স্মার্টফোন ইউজ করে রেকর্ড করতেছি। এটা যে খুব বেশি দামি স্মার্টফোন এরকম না। এর আগে আমি ইউজ করতাম Redmi Note ten Pro Max, তবে সেটা সামহাউ কেউ আমার কাছ থেকে না বলে নিয়ে গিয়েছে, আপনারা যাকে পকেট মার বলেন আর কি। তো সেটা যাওয়ার পর আমি একটা সেকেন্ড হ্যান্ড স্মার্টফোন কিনি, পিক্সেল সিক্স। এটা খুব ভালো কোয়ালিটি দেয়। আপনি চাইলে রিফাবলিশ যে ফোনগুলো আছে সেগুলো দেখতে পারেন আপনার বাজেটের ভিতরে, অথবা আপনার কাছে যে বর্তমানে যে ফোন আছে আপনি সেটা দিয়ে শুরু করতে পারেন। তবে বিশ্বাস করেন আপনি যদি প্রোমোডটা ইউজ করেন যে কোনো ফোনের, আপনি যদি নর্মাল ভিডিও ক্যামেরা ইউজ করেন খুব ভালো একটা রেজাল্ট পাবেন না। তবে আপনি যদি প্রোমোডটা ইউজ করেন বিশ্বাস করেন খুব ভালো রেজাল্ট পাবেন। এখন প্রোমোট কিভাবে ইউজ করতে হয় তার ডিটেলস আপনি ইউটিউবে একটু যদি সার্চ করেন, তো এরকম যদি কয়েকটা টিউটোরিয়াল দেখে নিতে পারেন, বিশ্বাস করেন খুব ভালো আপনি আউটপুট পাবেন। আমি নিজেই কিন্তু ওপেন ক্যামেরা ইউজ করি, কারণ পিক্সেল যে সিক্স আছে এই ফোনে আসলে প্রো মোড নাই বা প্রো মোডে ভিডিও করা যায় না, তো আমি এক্সটার্নাল ওপেন ক্যামেরা ইউজ করি। ওপেন ক্যামেরায় কিন্তু খুব ভালো আউটপুট পাওয়া যায়, আপনারা এখন আউটপুটটা দেখতে পাচ্ছেন। তো অবশ্যই ভালো রেজাল্টের জন্য প্রো মোড ইউজ করতে হবে। প্রো মোড ইউজ করলে দেখবেন যে আসলে জাস্ট আপনার ভিডিওর গেমটাই চেঞ্জ হয়ে গিয়েছে, কারণ এটাই খুব ভালো আউটপুট পাওয়া যায় যদি প্রো মোড আমরা ইউজ করি। তো এই ছিল মোটামুটি ওভারঅল আমি কিভাবে ভিডিও তৈরি করে থাকি এর টিপস। এখন আসি আমি কিভাবে ভিডিও এডিটিং করি। ভাই আপনারা এখন অনেকে দৌড় দিবেন, বাট প্লিজ দৌড় দিয়েন না, কারণ আমি যে সফটওয়্যার দেখাবো সে সফটওয়্যার আপনি ইউজ নাও করতে পারেন, আপনি ফোনের যে কোনো সফটওয়্যার ইউজ করতে পারেন। সমস্ত সফটওয়্যারের ফান্ডামেন্টাল এক, বাট আমি কিভাবে এডিট করি সেটা আমি বলে দিচ্ছি। আমি ফিল্মোরা ইউজ করি, একটা পিসি সফটওয়্যার, ফিল্মোরা ফোন ভার্সনও পাওয়া যায়। আপনি কাইনমাস্টার ইউজ করেন অথবা capcut ইউজ করেন, সবগুলোর ফান্ডামেন্টাল বা এডিটিং স্টাইল কিন্তু সব সেম। আমি জাস্ট আমার ভিডিওটা ফিল্মোরায় নেই, যতগুলো কাট দরকার হয় সেগুলো করি, উপরে বিরলগুলো জাস্ট সিম্পলি বসাই দিই আর হালকা একটু কালার কারেকশন করি।
আর আমার যে ভয়েস আছে ভয়েস থেকে যে নয়েজটা আছে সেই নয়েজটা আমি রিমুভ করি। বাস একটু কাজ করি তাহলেই কিন্তু আমার ভিডিও রেডি হয়েছে। মানে আমি খুব বেশি আহামরি যে এডিটিং সেগুলো করি না, অথবা মাঝে মাঝে যদি কোনো পয়েন্ট নিয়ে কথা বলি সেই পয়েন্টের টেস্টগুলো করে দিয়ে দিই। তো এটা আপনি আপনার যে কোনো সফটওয়্যার ইউজ করে হতে পারে, সেটা ফোনের সফটওয়্যার অথবা পিসি সফটওয়্যার ইউজ করে আপনি করতে পারবেন, খুবই সিম্পল এডিট। তো এই কয়েকটা সিম্পল স্টেপ ফলো করে কিন্তু আমি আমার ভিডিওগুলো তৈরি করে থাকি। এখন আপনি যদি ভিডিও কিভাবে তৈরি করতে হয় এসব নিয়ে আরও সুন্দর ডিটেলসে জানতে চান, অথবা আপনার ভিডিও যদি একটু নেক্সট লেভেলে নিয়ে যেতে চান, আরও ডিটেলসে জানতে চান, এসব নিয়ে আরও বেশি জানতে চান, আপনার বাজেট অনুযায়ী আপনি পারফেক্ট সেট আপটা খুঁজে পেতে চান, অথবা একদম জিরো বাজেটের সেট আপ খুঁজে পেতে চান, মানে আপনার মনে যত প্রশ্ন আছে ভিডিও তৈরি করা নিয়ে সমস্ত কিছু একটা বইয়ের ভিতরে পেয়ে যাবেন, একটা ইবুক, সেটা হলো the ultimate secret of content creation. এই বুকটার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, অবশ্যই অফার লিঙ্ক। তো তাড়াতাড়ি বুকটা পারচেস করে নিতে পারেন। এই বুকটার ভিতরে এ টু জেড দেখানো হয়েছে যে কিভাবে একটি ভিডিও তৈরি করতে হয় ইনডোরে, আউটডোরে এবং জিরো বাজেটে, অথবা আপনার বাজেট যদি পাঁচ হাজার হয়, দশ হাজার হয়, বিশ হাজার হয়, সমস্ত বাজেটের সমস্ত গাইডলাইন দেওয়া হয়েছে। কিভাবে আপনার ফোন ইউজ করে আপনি প্রফেশনাল আউটপুট পেতে পারেন, কিভাবে ফোনের সামনে কথা বলবেন, আপনার বডি ল্যাঙ্গুয়েজ কিরকম হবে, আপনার কথার টোন কিরকম হবে, সবকিছু দেখানো হয়েছে এই বুকটিতে। তো আমি পার্সোনালি এই বুকটি রিকমেন্ড করি। এই বুকটি পড়লে আপনি অনেক কিছু জানতে পারবেন, অনেক ভ্যালু পাবেন। তো আমিও বলবো যে অবশ্যই একবার এই বুকটা আপনি পড়ে দেখতে পারেন। তো আজকের ভিডিওটা পর্যন্তই, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব তো মাস্ট। তো দেখা হলেও হয়ে যেতে পারে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টিল then take care, আসসালামু আলাইকুম। দেখেন অবস্থা গুড়াগাড়া।